বিডিআর সংঘর্ষের ঘটনায় এমন কোন শক্তি জড়িত যারা চায় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হোক। পাশাপাশি এ শক্তিটি চায় সীমান্তে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে যাক। এই বিদেশি ষড়যন্ত্রকারীদের অবিলম্বে খুঁজে বের করতে হবে। দিগন্ত টেলিভিশনের সঙ্গে একান্ত আলাপকালে এমন মন্তব্য করলেন হুসেইন মোহাম্মদ এরশাদ।
হঠাৎ করে পিছনের সারি থেকে ওয়ারেন্ট অফিসার এবং কর্পোরালস এবং সিপাহীরা বেরিয়ে চলে গেল। অর্থাৎ তারাও জানতো যে ঘটনা ঘটতে আছে। যারা এর হোতা ছিল, যারা অ্যাকচুয়ালি কিলিংটা করেছে, তারা কোথায় চলে গেল, কীভাবে চলে গেল, তাদের কেন কেউ চিনল না, কেন সন্দেহ করলেন লোকগুলো বাইরের লোক? এই জন্য বোঝা যাচ্ছিল যে কোথায় আন্তর্জাতিক একটা চক্রান্ত আছে, এটা তাদের খুঁজে বের করতে হবে। আমার একটা কথা হলো, প্রধানমন্ত্রীর বাসভবনে 14 জন গিয়েছেন, অর্থাৎ তারা নেতৃবৃন্দ, তারা কি বলে ওই সব কিছুর দায়িত্বে তারা ছিলেন ওখানে। তাদেরও প্রশ্ন করতে হবে তারা কেন গিয়েছিলেন, তারা কে।
এরশাদ বলেন, সেনাবাহিনীকে দুর্বল করার জন্যই এ ধরনের ঘটনা ঘটানো হয়েছে।
কতগুলো সামান্য অজুহাত দেখিয়ে এতগুলো মানুষের জীবন তারা নিতে পারে না। যারা বিদ্রোহী, আমি শুনেছি তার আগের রাতে তারা মিটিং করেছেন, 50 জন একটা বাড়িতে মিটিং করেছেন। মিটিং করার পরে তাদের যে দায়িত্ব ভাগ করে দিয়েছেন, কে মারবে, কে কবর দেবে, কে কোথায় থাকবে, দায়িত্ব ভাগ করা হয়েছে। অর্থাৎ এটা প্রি প্ল্যান, এটা বের করা কঠিন ছিল না। বিডিআরের মধ্যে নিজের ইন্টেলিজেন্স আছে, তারা কেন বের করতে পারলো না? সেই জন্য বলছি যে এটা প্রি প্ল্যান ছিল এবং এটাতে অনেকে জড়িত ছিল। বিদেশের শান্তিরক্ষা বাহিনীর দায়িত্ব ডিজি বিডিআর নয়, দায়িত্ব সরকারের। সরকার সিদ্ধান্ত নিলে বিডিআর ট্রুপস বাইরে যেতে পারত। দ্বিতীয় কথা, বেতন ভাতা সেটাও ডিজি বিডিআরের দায়িত্ব নয়, এটাও সরকারের দায়িত্ব। এবং ডাল ভাত কর্মসূচি এমন একটা কর্মসূচি ছিল যে নো প্রফিট কর্মসূচি, এটা নো প্রফিট প্রজেক্ট ছিল, এখান থেকে কোনো প্রফিট হয়নি। যদি হয়ে থাকে সামান্য কিছু হয়ে থাকে, হয়েছে। সেজন্য এতগুলো মানুষকে হত্যা করার কোনো কারণ থাকতে পারে না। এই জন্য আমি মনে করি, বিশ্বাস করি, এবং এটা সত্য যে পিছনে একটা ইন্ধন আছে। একটা হলো যাতে সেনাবাহিনীর সদস্যরা বিডিআরে না থাকে, অর্থাৎ এর কমান্ড সেনাবাহিনীতে চলে যায়। দ্বিতীয় হলো সেনাবাহিনীকে সাইজ আপ করা।
হুসেইন মোহাম্মদ এরশাদ বিস্ময় প্রকাশ করে বলেন, তড়িৎ গতিতে পদক্ষেপ নিলে হত্যাকাণ্ড আরও কমানো যেত। খুনিদের কঠোর সাজার আওতায় আনার দাবি করলেন এরশাদ।
এই 20-25টা লোক আছে, they are not BDR people, General Shawkat clearly বলছে, এবং দে ডিসঅ্যাপিয়ার্ড। আমাকে প্রথম পাঠাতে পারতো। আমি তোমাকে বলি সত্যি কথা, Whole incident for the army took up 20 minutes, half an hour, everything was over. যখন সকালে জানা গেল যে মেরে ফেলেছে, it all be killed, everybody knows it killed. এরপর পর্যন্ত কথা ছিল না। Army could move, just 46 brigade moves, মুভের কথা শুনে they were left.
অবিলম্বে এ ঘটনায় জড়িতদের খুঁজে বের করার দাবি জানান সাবেক president Hussain Mohammad Ershad. Amirul Momenin Manik, Diganta television, Dhaka.